আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছর প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব প্রথম খন্ড দ্বিতীয় খন্ড একত্রে।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছর প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড একত্রে।
বন্ধুগণ, চলুন দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি এমন কাজ রয়েছে।
বন্ধুগণ, চলুন দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি এমন কাজ রয়েছে।
এই কিতাবটি বহু প্রাচীন এবং বহু পুরাতন, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে 100% অরিজিনাল কিতাব।
এই কিতাবটি বহু প্রাচীন এবং বহু পুরাতন, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে 100% অরিজিনাল কিতাব।
এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
বন্ধুগণ, এই কিতাব দ্বারা আপনারা সকলেই কাজ করতে পারবেন।
বন্ধুগণ, এই কিতাব দ্বারা আপনারা সকলেই কাজ করতে পারবেন।
কিতাবটি অত্যন্ত পুরাতন, ঠিক আছে, যার কারণে বাংলা ভাষায় লেখা, নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
কিতাবটি অত্যন্ত পুরাতন, ঠিক আছে, যার কারণে বাংলা ভাষায় লেখা, নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
আর আমাদের থেকে বন্ধুগণ কিতাব নিলে আপনাকে অবশ্যই গোপন অনুমতিপত্র দেওয়া হবে।
আর আমাদের থেকে বন্ধুগণ কিতাব নিলে আপনাকে অবশ্যই গোপন অনুমতিপত্র দেওয়া হবে।
যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, ঠিক আছে, ভালো একটা কিতাব খুঁজতেছেন, তারা আমাদের থেকে অবশ্যই এই কিতাবটি সংরক্ষণ করুন, অর্ডার করুন।
যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, ঠিক আছে, ভালো একটা কিতাব খুঁজতেছেন, তারা আমাদের থেকে অবশ্যই এই কিতাবটি সংরক্ষণ করুন, অর্ডার করুন।
তো বন্ধুগণ, চলুন আমরা দেখে আসি কিতাবের কিছু শাব্দিক কাজ আপনাদেরকে দেখাবো।
তো বন্ধুগণ, চলুন আমরা দেখে আসি কিতাবের কিছু কাজ আপনাদেরকে দেখাবো।
ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বন্ধুগণ, আপনি পেয়ে যাচ্ছেন পছন্দের মেয়েকে বশীভূত করার নকশা এবং নিয়ম, অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা, জিন ভূতের আসর থেকে চিরতরে মুক্তি, রাজমোহনী আশ্চর্য তাবিজ, 24 ঘন্টার মধ্যে মরণবান, নিজের সম্পত্তি বিক্রি ঠেকানো, ব্ল্যাক ম্যাজিক থেকে ঘরবাড়ি হেফাজত করা, তারপরে আপনি সুন্দরী এবং আকর্ষণ হয়ে ওঠার নকশা, জিন ও জাদুর থেকে সুরক্ষা পাওয়ার নকশা, আয় উন্নতি বরকতের নকশা, ব্যবসায় উন্নয়ন এবং সম্পদ বৃদ্ধির আমল এবং তদবির।
বন্ধুগণ, আপনি পেয়ে যাচ্ছেন পছন্দের মেয়েকে বশীভূত করার নকশা এবং নিয়ম, অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা, জিন ভূতের আসর থেকে চিরতরে মুক্তি, রাজমোহনী আশ্চর্য তাবিজ, 24 ঘন্টার মধ্যে মরণবান, নিজের সম্পত্তি বিক্রি ঠেকানো, ব্ল্যাক ম্যাজিক থেকে ঘরবাড়ি হেফাজত করা, তারপরে আপনি সুন্দরী এবং আকর্ষণ হয়ে ওঠার নকশা, জিন ও জাদু থেকে সুরক্ষা পাওয়ার নকশা, আয় উন্নতি বরকতের নকশা, ব্যবসায় উন্নয়ন এবং সম্পদ বৃদ্ধির আমল এবং তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন লটারিতে জেতার নকশা, বান ফিরানির নকশা, জিনের আসর থেকে চিরতর মুক্তি পাওয়ার আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন লটারিতে জেতার বান ফিরানির নকশা, জিনের আসর থেকে চিরতর মুক্তি পাওয়ার আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুকে ধ্বংস করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুকে ধ্বংস করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুর করা জাদুটনা থেকে চিরতরে মুক্তি পাওয়ার কাজ পেয়ে যাচ্ছেন।
শত্রুর করা জাদুটনা থেকে চিরতরে মুক্তি পাওয়ার কাজ পেয়ে যাচ্ছেন।
লটারি, জুয়া, নির্বাচনে যে কোনো খেলায় জয়লাভ করার কাজ পেয়ে যাচ্ছেন।
লটারি, জুয়া, নির্বাচনে যে কোনো খেলায় জয়লাভ করার কাজ পেয়ে যাচ্ছেন।
কারোর মনে নিজের জন্য ভালোবাসা সৃষ্টি করার কাজ পেয়ে যাচ্ছেন।
কারোর মনে নিজের জন্য ভালোবাসা সৃষ্টি করার কাজ পেয়ে যাচ্ছেন।
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লড়াই দূর করার কাজ পেয়ে যাচ্ছেন।
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লড়াই দূর করার কাজ পেয়ে যাচ্ছেন।
তো সম্মানিত বন্ধুগণ, এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন।
তো সম্মানিত বন্ধুগণ, এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন।
যারা আমাদের থেকে 1000 বছর প্রাচীন জিনের দেশের কুহেকাফ কিতাবটি অর্ডার করবেন, দ্রুত যোগাযোগ করুন।
যারা আমাদের থেকে 1000 বছর প্রাচীন জিনের দেশের কুহেকাফ কিতাবটি অর্ডার করবেন, দ্রুত যোগাযোগ করুন।
যারা ভাগ্যবান ব্যক্তি তারাই শুধু নিতে পারবেন, তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা ভাগ্যবান ব্যক্তি তারাই শুধু নিতে পারবেন, তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার নিয়ম, অগ্রিম 200 টাকা দিতে হবে।
অর্ডার করার নিয়ম, 200 টাকা দিতে হবে।
আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
আপনার নাম, Mobile number.
আমরা কুরিয়ার সার্ভিসে বই পাঠিয়ে দেবো, বই হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
আমরা কুরিয়ার সার্ভিসে বই পাঠিয়ে দেবো, বই হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
তো সম্মানিত বন্ধুগণ, সকলে ভালো থাকেন।
তো সম্মানিত বন্ধুগণ, সকলে ভালো থাকেন।
যারা কিতাব নেবেন যোগাযোগ করুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
যারা কিতাব নেবেন যোগাযোগ করুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।